হ্যাঁ, জেল থেকে বেরিয়ে কোথায় যাওয়া ভাবছো? আমার গ্রামে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। যে আজকে ভিডিওটা হচ্ছে ভাড়া করা বয়ফ্রেন্ড, যে নাটকটি খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। যে ভাড়া করা বয়ফ্রেন্ড, যে অসাধারণ নাটকটি, যে পার্ট টুটা খুব তাড়াতাড়ি আসবে। হ্যাঁ, তো তো সব মেলায় ভিডিও যে পার্ট টু দিচ্ছে, নকল হিরো পার্ট টু, হুম আরও সৎমা পার্ট টু, নকল হিরো পার্ট থ্রি আছে। হ্যাঁ, তো আরও কী কী ভিডিও আছে এটা মনে নাই, তো তোমরা যদি মনে থাকে তো তোমরা কমেন্টে জানাও। যে এখন যে ভিডিওটার নাম বলছে যে ভাড়া করা বয়ফ্রেন্ড, হ্যাঁ, যে ভাড়া করা বয়ফ্রেন্ড তার পার্ট টু কবে আসতে চলেছে, যে ভাড়া করা বয়ফ্রেন্ডটা খুব কেমন হবে, যে ভাড়া করা বয়ফ্রেন্ডটা কে কে থাকতে চলেছে, যে ভাড়া করা বয়ফ্রেন্ডটা কখন আসতে চলেছে। হ্যাঁ, তো ভাড়া করা বয়ফ্রেন্ডটা খুব সুন্দর হবে, একবারে রসগোল্লা ফেল। তো ভাড়া করা বয়ফ্রেন্ডটা সেই হবে, সেই অসাধারণ, পুরো গাঁড় ফাটা, তো সেই হবে। তো তোমরা দেখবে খুব ভালো লাগবে। তো কবে আসবে এইটাই প্রশ্নজনক, যে কবে আসতে চলেছে যে ভাড়া করা। তার আগে বলার জন্য তোমরা যেটা এই ভিডিওতে দশকে লাইক করে না, মানে দশ হাজার লাইক, হ্যাঁ, আর এক লাখ ভিউ ভিউস আর কবে আসতে চলেছে এই ভিডিওর মাধ্যমে তখন লেখা আছে। Tata, bye bye.